আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার, সকালবেলার দিক থেকে আজ কাজে লেগে পড়েছি। আমাদের জীবনে রাতের যেমন ভূমিকা রয়েছে তেমনই দিনেরও ভূমিকা রয়েছে। রাত যদি না আসতো তাহলে দিনের মর্ম বুঝতাম না, আর যদি দিন না হতো তাহলে রাতের মর্ম বুঝতাম না। আমাদের জীবনে রাতের যেমন ভূমিকা রয়েছে তেমনই দিনেরও ভূমিকা রয়েছে। রাত যদি না হতো তাহলে দিনের মর্ম বুঝতাম না, আর যদি দিন না থাকতো তাহলে রাতের মর্ম বুঝতাম না। এরকমই বেশ কিছুদিন আগে এত গরম ছিল যে একদম সহ্য করতে পারছিলাম না। তারপর এলো বর্ষা, সেটাও আমাদের ভালো লাগলো না। তারপর চলে এলো হচ্ছে শীত। এখন তো শীতটাকে খুব উপভোগ করছি, যেহেতু খুব একটা বেশি শীত পড়ে যায়নি। কিছুদিন পর তো আবারও অনেক শীত পড়ে যাবে, তখন আবার শীতটাও ভালো লাগবে না। তো আমাদের এরকমই হয়, যখন গরম থাকবে তখন মনে হবে শীতকালটাই ভালো, আর যখন খুব শীত চলে আসবে তখন মনে হবে যে গরমকালটাই ভালো। এরকম আমাদের সবারই মনে হয়। এখন যেহেতু শীত পড়ে গেল, সকালবেলার দিকে উঠতে একটুখানি প্রবলেম হবে, কিন্তু আমাদের মতো মেয়েদের সকালে উঠে কাজ না করলে, এখন তো ছোটো দিনের বেলায় অনেকটা বেলা হয়ে যায়, কাজ করতে করতে কখন সময় পেরিয়ে যায় কিছু বুঝতেই পারি না। আমরা যদি চেষ্টা করি প্রতিদিন সকালে উঠে নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করে মনটাকে ফ্রেশ করে কাজে লেগে পড়ি, তাহলে দেখবে কাজটা করতেও ভালো লাগবে আর হ্যাপিও লাগবে, আর সময়ের মধ্যে কাজটাও শেষ হয়ে যাবে। জানি শীতকালে একটুখানি উঠতে প্রবলেম হয় সকালবেলা দিকটায়, কিন্তু তবুও তো উঠতেই হবে, কারণ এত কাজ থাকে বাড়ির যে কাজ করে মানে সময় আর টিকিয়ে রাখা যায় না। আগের ভিডিওতে বলেছিলাম মাসির ছেলেরা আসবে, তার জন্য আজ সকাল থেকেই কাজের তোড়জোড় শুরু হয়ে গেছে, সব কিছু রেডি করতে ওইদিকে শুরু হয়ে গেছে। তারই ফাঁকে এখন আর্টিফিশিয়াল গাছগুলো ধুয়ে নিচ্ছি। সপ্তাহে দুদিন চেষ্টা করি এই গাছগুলো ধুয়ে নিতে, তাহলে আর নোংরা লাগে না। তো একদিন সার্ফ বা শ্যাম্পু দিয়ে ধুয়ে নেওয়ার চেষ্টা করি, আর একদিন এমনি শুধু জল দিয়ে ধুয়ে নিই। দিন শেষে একটাই শান্তি যে এই সপ্তাহে দুদিন হয়ে গেছে ধোয়া, আর 2-3 দিন এখন কোনো চাপ নেই। আর এই গাছগুলো শুধু একটু মুছে নিলেই হয়ে যাবে, ধোয়ার আর কোনো ঝামেলা থাকলো না। বাড়ির কাজ করতে করতে সময় যে কীভাবে পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারি না। সকালবেলা উঠে যদি কাজগুলো না শুরু করে দিই তাহলে সময়ের মধ্যে কাজও হবে না। যেহেতু বাড়িতে একটা কাজ থাকে না, এত কাজ থাকে যে কী বলবো, সময়ের মধ্যে সেগুলো করে উঠতে পারবো না। একটা কথা না বললেই নয়, অনেকেই আছো সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। আমার মনে হয় একটুখানি সময় দেওয়া উচিত, যে সাপোর্ট করে আবার একটু দেরি হয়ে গেলেই তোমরা তুলে নিচ্ছ, কেন এরকম করছো? দেখো কাজের মধ্যে অনেক সময় ভুলে যাই, তো একবার মনে করিয়ে দিলে তেমন কোনো অসুবিধে নয়। এটা আমি সবার জন্য বলছি না, যারা যারা করেছো এরকম তাদের জন্য বলছি। হয়তো যারা আমার এই ভিডিওটা দেখছো, যারা যারা এরকম করেছো তারা বুঝতে পারবে।
যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো, সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা মেয়েরা মোটামুটি ফুচকা খেতে সবাই ভালোবাসি, এমনি তো এমনি সময় কিনেই খাই, কিন্তু আজ ইচ্ছে হলো বাড়িতেই বানাই, তো আজ বাড়িতেই বানিয়ে নিলাম ফুচকা। বাড়িতে বানিয়ে নিলে কী হয় বলো তো, অনেকগুলো খাওয়া যায়, সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তো জল আর ওইদিকে আলু মাখাটা রেডি করে নিয়েছিলাম, আর ওপরে এসে ফুচকাটা ভেজে নিয়েছি। এখন সবগুলো হয়ে গেছে, সবাই মিলে এখন খাবার। সবাই মিলে একসাথে ছাদের ওপর এরকম খাওয়ার মজাটাই আলাদা। এখন তো হালকা হালকা শীত পড়ে গেছে, এই সময়টায় ছাদে পিকনিক খেতেও খুব ভালো লাগবে, তাই আমরা ভেবেছি যে আজ রাত্রে পিকনিক খাবো। তো আগে প্রথমে ফুচকাটা খেয়ে নিচ্ছি, এখন আমাদের রান্নাবান্না শুরু হয়নি। শীত শুরু হওয়ার আগে এটা আমাদের প্রথম পিকনিক, আর মাংস আর খাওয়ার ইচ্ছে হলো না, তাই ভাবলাম ডিম আলু খাই। তো এখানে ডিম আলু রান্না হচ্ছে, ভাত রান্না হয়ে গেছে, এখন ডিমটা ভাজা হচ্ছে। আজ পুরো রান্নাটা মাটির উনুনেই হবে।
এটা কার? আমার পাতা কই? কই আমার পাতা? পাতা এটা। এই।
এখন পিকনিক আছে বন্ধুরা, আমি পিকনিক খাচ্ছি।
হ্যাঁ,
পিকনিক খেতে ভালো লাগবে। জঙ্গল একটা আছে, একটা জঙ্গলে বাঘ থাকে, বা বাড়ি সবাই বের হবে।
কেউ বের হবে না। কোথায় থাকবে সবাই?
হ্যাঁ,
কোথায় থাকবে সবাই?
সবাই বাড়িতে থাকবে।
বাড়িতে। কোথায় বাঘ আছে? বাঘ আছে
তোমার পিছনে, তোমার পিছনে।
আমার পিছনে বাঘ আছে।
হ্যাঁ।
মাটির উনুনে পুরো রান্নাটা হচ্ছে, কারণ মাটির উনুনে রান্নার স্বাদটা কী যে অপূর্ব সেটা আমরা সবাই জানি। চলো তাহলে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর আমাদের রান্নাও হয়ে গেছে, এখন শুধু খেয়ে নিই। আমাদের এটাই প্রথম পিকনিক।